আপনি কি কখনো ভেবেছেন কেন কিছু ছেলের মধ্যে একটা চুম্বকের মতো আকর্ষণ থাকে? তারা যখন কোনো রুমে ঢোকে, সবাই তাদের দিকে তাকায়। তারা যখন কথা বলে, সবাই শোনে। মেয়েরা তাদের চারপাশে ঘুরঘুর করে এবং অন্য ছেলেরা তাদের সম্মান করে। তাদের সিক্রেট কি? তাদের কি চেহারা খুব সুন্দর, নাকি তাদের বাবার অনেক টাকা? না, তাদের আসল সিক্রেট হল একটা অদৃশ্য শক্তি, যাকে বলে আনশেকেবল সেলফ কনফিডেন্স বা অটুট আত্মবিশ্বাস। আজ আমরা সেই সিক্রেট কোড ক্র্যাক করব। আমরা জানব এমন সাতটি সাইকোলজিক্যাল ল বা নিয়ম যা মেনে চললে আপনিও হয়ে উঠবেন সেই আলফা ম্যান যাকে উপেক্ষা করা অসম্ভব। স্বাগতম Mind Library চ্যানেলে। আজ আমরা শুরু করছি জশ হোয়াইটের লেখা গেম চেঞ্জিং বই The Seven Laws of Self Confidence for ম্যানের সম্পূর্ণ বাংলা সারসংক্ষেপ। এই ভিডিওটি কোনো সাধারণ মোটিভেশনাল ভাষণ নয়। এখানে আমরা শিখব সাতটি সুনির্দিষ্ট এবং প্র্যাকটিক্যাল নিয়ম যা পৃথিবীর সবচেয়ে সফল এবং কনফিডেন্ট পুরুষরা গোপনে ব্যবহার করে। আপনি যদি নিজের ভেতরের দ্বিধা, ভয়, লজ্জা এবং Nice Guy স্বভাব ঝেড়ে ফেলে একজন সাহসী পুরুষ হতে চান, তবে এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত শুনুন, কারণ আজকের এই ভিডিও আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে দিতে পারে।
আসুন সরাসরি চলে যাই প্রথম নিয়মে। Law number one, the law of identity. আপনার পরিচয় বদলান। লেখক জশ হোয়াইট শুরুতেই একটা বড় সত্য প্রকাশ করেছেন। তিনি বলছেন, আপনার কনফিডেন্সের অভাব আসলে আপনার যোগ্যতার অভাব নয়, এটা আপনার আইডেন্টিটি বা পরিচয়ের সমস্যা। বেশিরভাগ মানুষ ভুলভাবে চিন্তা করে। তারা ভাবে, আমি যদি ভালো রেজাল্ট করি, বা যদি আমি একটা সুন্দর গার্লফ্রেন্ড পাই, অথবা যদি আমি অনেক টাকা ইনকাম করি, তাহলে আমি কনফিডেন্ট হব। কিন্তু ল অফ আইডেন্টিটি বলছে সমীকরণটা উল্টো। আপনাকে আগে বিশ্বাস করতে হবে যে আপনি একজন কনফিডেন্ট মানুষ, তারপর সফলতা আপনার কাছে আসবে। বি, do, have. আগে হন, তারপর করুন, তারপর পাবেন। আমাদের মস্তিষ্ক একটা সুপার কম্পিউটারের মতো, আর আপনার সেলফ ইমেজ বা নিজের সম্পর্কে ধারণা হল তার অপারেটিং সিস্টেম। আপনি যদি নিজেকে সারাদিন বলেন, আমি লাজুক, আমি মেয়েদের সাথে কথা বলতে পারি না, আমি লুজার, তবে আপনার ব্রেন সেটাকেই সত্য প্রমাণ করার জন্য কাজ করবে। আপনি অজান্তেই নিজেকে সেলফ সাবোটাজ করবেন বা নিজের পায়ে কুড়াল মারবেন। তাহলে উপায় কি? ল অফ আইডেন্টিটি বলছে আপনাকে নিজের সম্পর্কে পুরনো গল্পটা ডিলিট করতে হবে। আপনাকে মনের ভেতর নতুন একটা চরিত্র বা অবতার তৈরি করতে হবে। নিজেকে প্রশ্ন করুন, আমার বেস্ট ভার্সন দেখতে কেমন? সে কিভাবে হাঁটে? সে কিভাবে কথা বলে? সে কি রিজেকশন ভয় পায়? সে কি অন্যের অ্যাপ্রুভালের জন্য বসে থাকে? উত্তর হল না। আপনার বেস্ট ভার্সন বা ফিউচার সেলফ কাউকে পরোয়া করে না। আজকের টাস্ক খুব সিম্পল কিন্তু পাওয়ারফুল। এখন থেকে ভান করুন আপনি সেই মানুষটা হয়ে গেছেন। ইংরেজিতে একে বলে fake it till you make it.
যখন আপনি কোনো কঠিন পরিস্থিতির মুখে পড়বেন, নিজেকে জিজ্ঞেস করবেন না, আমি কি করব, বরং জিজ্ঞেস করবেন, একজন কনফিডেন্ট আলফা ম্যান এই পরিস্থিতিতে কি করত? এবং ঠিক সেটাই করুন। দেখবেন আপনার বডি ল্যাঙ্গুয়েজ বদলে যাচ্ছে, আপনার গলার স্বর ভারী হচ্ছে, চোখের দিকে তাকিয়ে কথা বলার সাহস বাড়ছে। কারণ কনফিডেন্স কোনো ম্যাজিক নয়, এটা একটা অভ্যাস। আর এই অভ্যাস শুরু হয় আপনার মনের ভেতর নিজের নতুন পরিচয় তৈরি করার মাধ্যমে। মনে রাখবেন, আপনি যা বিশ্বাস করেন আপনি তাই হয়ে ওঠেন। আজ থেকে বিশ্বাস করা শুরু করুন যে আপনি একজন লিডার।
এবার আসা যাক দ্বিতীয় এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়মে, the law of thought control. নিজের চিন্তাকে নিয়ন্ত্রণ করুন। আপনি কি জানেন আপনার কনফিডেন্সের এক নম্বর শত্রুকে? আপনার পাশের মানুষ, আপনার শত্রু, নাকি সমাজ? না, আপনার সবচেয়ে বড় শত্রু হল আপনার নিজের মন। আপনার মন কি কখনো আপনাকে বলে, তুই এটা পারবি না, সবাই তোর দিকে তাকিয়ে হাসছে, বা তোর দ্বারা কিচ্ছু হবে না? আমরা একে বলি ইনার ক্রিটিক বা ভেতরের সমালোচক। মাইন্ড লাইব্রেরির দর্শকেরা জানেন, আমাদের মন আসলে একটা বাগানের মতো। আপনি যদি সেখানে সুন্দর ফুলের যত্ন না নেন, তবে আগাছা জন্মাবেই। নেতিবাচক চিন্তা হল সেই আগাছা। ল অফ থট কন্ট্রোল আমাদের শেখায়, আপনার মনের সব চিন্তা সত্য নয়। এগুলো আপনার মস্তিষ্কের অটোমেটিক ডিফেন্স মেকানিজম বা সুরক্ষা ব্যবস্থা। মস্তিষ্ক আমাদের কমফর্ট জোনে রাখতে চায়। তাই যখনই আপনি নতুন বা সাহসী কিছু করতে যান, মস্তিষ্ক ভয় দেখিয়ে আপনাকে থামাতে চাইবে। ধরুন আপনি একটা পার্টিতে আছেন এবং একজন সুন্দরী মেয়ের সাথে কথা বলতে চান। আপনার মস্তিষ্ক সাথে সাথে সিগন্যাল দেবে, যাস না, যদি রিজেক্ট করে, যদি অপমান করে। একজন সাধারণ মানুষ এই চিন্তার কাছে হার মেনে নেয়, কিন্তু একজন কনফিডেন্ট অ্যালফাম্যান জানে এই চিন্তাটা মিথ্যা। সে তার মনের দাস নয়, সে তার মনের মালিক। লেখক জশ হোয়াইট বলছেন, আপনাকে আপনার চিন্তার পাহারাদার হতে হবে। যখনই কোনো নেতিবাচক চিন্তা মাথায় আসবে, সেটাকে চ্যালেঞ্জ করুন। নিজেকে প্রশ্ন করুন, এই চিন্তাটা কি আমাকে সাহায্য করছে নাকি আমাকে দুর্বল করছে? যদি উত্তর হয় দুর্বল করছে, তবে সেটাকে আবর্জনার মতো ফেলে দিন। পরিবর্তে ব্যবহার করুন পজিটিভ সেলফ টক। উদাহরণস্বরূপ, যখন আপনার মন বলবে তুই নার্ভাস ফিল করছিস, তখন আপনি নিজেকে বলুন, না, আমি নার্ভাস নই, আমি এক্সাইটেড। যখন মন বলবে তুই ভুল করবি, তখন বলুন, ভুল করা মানেই শেখা, আমি শিখতে এসেছি। এটা একদিনে হবে না, এটা একটা মাসেল বা পেশির মতো। জিমে গিয়ে যেমন একদিনে বডি তৈরি হয় না, তেমনি একদিনে চিন্তাকে নিয়ন্ত্রণ করা যায় না। প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। Mind Library আপনাদের একটা সিক্রেট টিপ দিচ্ছে। প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে বলুন, আমি যথেষ্ট, আমি শক্তিশালী, আমি আমার ভাগ্য নিজে তৈরি করি। এটা শুনতে হয়তো অদ্ভুত লাগতে পারে, কিন্তু সাইকোলজি বলে আপনি নিজেকে যা শোনাবেন আপনার অবচেতন মন সেটাই বিশ্বাস করবে।
মনে রাখবেন, আপনার জীবন আপনার চিন্তারই প্রতিফলন। যদি আপনি নিজেকে লুজার ভাবেন, আপনি লুজার হয়েই থাকবেন। আর যদি আপনি নিজেকে উইনার ভাবেন, দুনিয়া আপনাকে রাস্তা ছেড়ে দেবে। আজ থেকে নিজের মনের দরজায় পাহারা বসান। কোনো নেতিবাচক চিন্তাকে বিনা অনুমতিতে ঢুকতে দেবেন না। আপনি আপনার মনের রাজা, প্রজা নন। তৃতীয় নিয়ম, the law of action. চিন্তা নিয়ন্ত্রণ করা শিখলেন, পরিচয় বদলানোর বেসিক সেট করলেন, এখন আসল খেলাটা শুরু। কারণ কনফিডেন্স ভাবনা দিয়ে শুরু হলেও অ্যাকশন ছাড়া সেটা কখনো স্থায়ী হয় না। অনেক মানুষ বলে, আমি আগে কনফিডেন্ট হব, তারপর কাজ শুরু করব। কিন্তু বাস্তব নিয়মটা উল্টো। আপনি আগে কাজ করবেন, তারপর কনফিডেন্স আসবে। কনফিডেন্স কোনো অনুভূতি না, এটা প্রমাণ। আপনি যখনই কোনো কাজ করেন, আপনার ব্রেন একটা প্রমাণ পায়, আমি পারি। আর এই প্রমাণ জমতে জমতে একসময় ভয় ছোট হয়ে যায়, আপনি বড় হয়ে যান। কেন অ্যাকশন কনফিডেন্স বানায়? আপনি যদি বারবার এড়িয়ে যান, আপনার ব্রেন শিখে ফেলে এটা বিপদ, পালাও। আর আপনি যদি বারবার সামনে এগোন, ব্রেন শিখে ফেলে এটা চ্যালেঞ্জ, আমি সামলাতে পারি। এটাই মাইন্ড লাইব্রেরির মূল কথা। নিজের কথায় নয়, নিজের কাজে বিশ্বাস তৈরি হয়। অনেকেই অ্যাকশন নেয় না কারণ তারা পারফেক্ট প্ল্যান খোঁজে, কিন্তু পারফেক্ট প্ল্যান বলে কিচ্ছু নেই। শুরুতে আপনার কথা কাঁপবে, আপনার ভয় লাগবে, আপনি ভুল করবেন, এগুলোই প্রক্রিয়া। কনফিডেন্ট মানুষ ভুল কম করে না, কনফিডেন্ট মানুষ ভুলকে ভয় পায় না। বাস্তব উদাহরণ, কথা বলা বনাম চুপ থাকা। ধরুন আপনি কাউকে পছন্দ করেন, কিন্তু কথা শুরু করতে পারছেন না। ভেতরের ভয় বলবে, সে যদি পাত্তা না দেয়? ল অফ অ্যাকশন বলে, তুমি এখন কথা বলবে, যদিও ভয় লাগছে। আপনার প্রথম লক্ষ্য ইমপ্রেস করা না, প্রথম লক্ষ্য অ্যাকশন নেওয়া। উদাহরণস্বরূপ শুরুটা এমন হতে পারে, হাই, আমি অর্ণব, এখানে কিভাবে আসলেন? একটু নরম, সিম্পল, নো ড্রামা। আপনি সফল হবেন কি হবেন না সেটা পরে, কিন্তু আপনি অ্যাকশন নিলেন, এটাই প্রথম জয়। মাইন্ড লাইব্রেরির নিয়ম, ছোট কাজ প্রতিদিন, বড় পরিবর্তন কয়েক সপ্তাহে। এখন একটা সোজা সাত দিনের চ্যালেঞ্জ নিন। প্রথম দিন একজন নতুন মানুষের সাথে হাই হ্যালো বলুন। দ্বিতীয় দিন ছোট একটা অনুরোধ করুন। তৃতীয় দিন এক জায়গায় না বলুন। চতুর্থ দিন পাঁচ মিনিট আয়নার সামনে দাঁড়িয়ে স্পষ্ট গলায় নিজের পরিচয় দিন। পঞ্চম দিন যে কাজটি এড়িয়ে যাচ্ছিলেন সেই কাজটা শুরু করুন। ষষ্ঠ দিন কারো সাথে খোলাখুলি একটা মতামত শেয়ার করুন। সপ্তম দিন সপ্তাহটা রিভিউ করুন, কি শিখলেন, কি বদলালেন। এই সাত দিন আপনি পার করলে আপনার ব্রেন নতুন প্রমাণ পাবে, আমি পালাই না, আমি করি। ক্লোজিং লাইন, আপনার ভেতরের কনফিডেন্স জাগাতে কোনো জাদু দরকার নেই, দরকার শুধু একটাই জিনিস, অ্যাকশন। আজ আপনি যে কাজটা এড়িয়ে যাচ্ছেন সেটাই আপনার পরের লেভেলের দরজা।
চতুর্থ নিয়ম, the law of emotional mastery. চতুর্থ নিয়ম যেটা আপনার কনফিডেন্সকে একেবারে নতুন উচ্চতায় নিয়ে যাবে, the law of emotional mastery, আবেগকে জয় করার মন্ত্র।
অনেক পুরুষ মনে করেন কনফিডেন্স মানে হল কোনো ভয় না পাওয়া বা কোনো দুশ্চিন্তা না থাকা, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। ভয় সবার লাগে। সাহসী মানুষ আর ভীতু মানুষের মধ্যে পার্থক্য হল, ভীতু মানুষ ভয় পেলে পিছিয়ে আসে, আর সাহসী মানুষ ভয়কে পকেটে নিয়ে এগিয়ে যায়। এই অধ্যায়ে জশ হোয়াইট আমাদের শেখাচ্ছেন কিভাবে নিজের ইমোশন বা আবেগকে নিয়ন্ত্রণ করতে হয়। তিনি বলছেন, আপনার আবেগ আপনার চাকর হওয়া উচিত, আপনার মালিক নয়। বেশিরভাগ ছেলে তাদের ইমোশনের হাতে পুতুল হয়ে থাকে। কেউ একটা খারাপ কথা বলল, সে রেগে আগুন হয়ে গেল। কেউ রিজেক্ট করল, সে ডিপ্রেশনে চলে গেল। বস বকা দিল, সে নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ করা শুরু করল। এটা হলো রিঅ্যাক্টিভ বা প্রতিক্রিয়াশীল হওয়া। আর Mind Library আপনাদের শেখাতে চায় কিভাবে প্রোঅ্যাক্টিভ হতে হয়। ইমোশনাল মাস্টারি শেখার সবচেয়ে পাওয়ারফুল টুল হল থ্রি সেকেন্ড রুল। যখনই আপনি রাগ, ভয় বা অপমানের মতো কোনো তীব্র ইমোশন অনুভব করবেন, তখন সাথে সাথে প্রতিক্রিয়া দেখাবেন না। তিন সেকেন্ড সময় নিন, লম্বা একটা শ্বাস নিন। এই তিন সেকেন্ডে নিজেকে প্রশ্ন করুন, আমি এখন যে প্রতিক্রিয়াটা দেখাতে যাচ্ছি সেটা কি একজন কনফিডেন্ট আলফাম্যানের মতো হবে? অধিকাংশ সময় উত্তর হবে না। এই ছোট্ট বিরতি আপনার লজিক্যাল ব্রেইনকে আবার চালু করতে সাহায্য করে। ভয়কে জ্বালানি হিসেবে ব্যবহার করুন। যখন আপনি নার্ভাস হন, আপনার হার্টবিট বেড়ে যায়, হাত ঘামে, জানেন তো? এক্সাইটমেন্ট বা উত্তেজনার লক্ষণও হুবহু একই। তাই পরের বার যখন কোনো ইন্টারভিউ বা ডেটে যাওয়ার আগে বুক ধড়থড় করবে, নিজেকে বলবেন না আমি ভয় পাচ্ছি। নিজেকে বলুন, আমি এক্সাইটেড, কিছু একটা দারুণ ঘটতে যাচ্ছে। কনফিডেন্ট পুরুষ হওয়া মানে পাথর হওয়া নয়। আপনার কষ্ট হবে, রাগ হবে, কিন্তু সেটাকে ভেতরে জমিয়ে রাখবেন না। লেখক বলছেন, নিজের ইমোশনকে স্বীকার করুন, অনুভব করুন, শিক্ষা নিন এবং মুভ অন করুন। মাইন্ড লাইব্রেরির দর্শকরা মনে রাখবেন, সমুদ্রের ঢেউ যেমন থামানো যায় না, তেমনই ইমোশন থামানো যায় না। কিন্তু আপনি চাইলে সেই ঢেউয়ে সার্ফিং করা শিখতে পারেন। একজন দক্ষ নাবিক যেমন ঝড়ের মাঝেও জাহাজ ঠিক রাখেন, আপনিও তেমনই আবেগের ঝড়ের মাঝে নিজের লক্ষ্য ঠিক রাখবেন। আজকের চ্যালেঞ্জ: আগামী চব্বিশ ঘন্টা আপনি কোনো নেতিবাচক প্রতিক্রিয়াই দেখাবেন না। কেউ রাগিয়ে দিলে শুধু হাসুন এবং শান্ত থাকুন। দেখুন আপনার ভেতরের শক্তি কতটা বাড়ে।
পঞ্চম নিয়ম, কনফিডেন্সের আসল ভিত্তি, the law of competence বা দক্ষতার নিয়ম। এতক্ষণ লেখক মাইন্ডসেট, চিন্তা এবং আবেগ নিয়ন্ত্রণ নিয়ে কথা বলেছেন। এগুলো কনফিডেন্সের সফটওয়্যার, কিন্তু ল অফ কম্পিটেন্স হল কনফিডেন্সের হার্ডওয়্যার।
জশ হোয়াইট খুব স্পষ্ট করে বলছেন, আপনি যদি কোনো কাজে দক্ষ না হন, তবে সেই কাজে কনফিডেন্ট হওয়ার অভিনয় করা বোকামি। সত্যিকারের আত্মবিশ্বাস শূন্য থেকে আসে না, এটা আসে দক্ষতা বা কম্পিটেন্স থেকে। ধরুন আপনাকে বলা হলো বিমান চালাতে, আপনি কি কনফিডেন্ট ফিল করবেন? অবশ্যই না, কারণ আপনি বিমান চালাতে পারেন না। এখানে হাজারটা মোটিভেশনাল স্পিচ দিলেও কাজ হবে না। তাহলে কনফিডেন্স বাড়ানোর সবচেয়ে সলিড উপায় কি? লেখক বলছেন, বেটার হন, দক্ষ হন। আপনার জীবনের কোন কোন এরিয়াতে কনফিডেন্সের অভাব? পাবলিক স্পিকিংয়ে ভয় পান? মেয়েদের সাথে কথা বলতে গিয়ে আটকে যান? নাকি কেরিয়ারে এগোতে পারছেন না? ল অফ কম্পিটেন্স অনুযায়ী ভয় পাওয়ার বদলে আপনাকে শিখতে শুরু করতে হবে। দক্ষতা অর্জনের জন্য লেখক ওয়ান পার্সেন্ট রুল ব্যবহারের পরামর্শ দিয়েছেন। আপনাকে রাতারাতি এক্সপার্ট হতে হবে না। প্রতিদিন নিজেকে গতকালের চেয়ে মাত্র এক শতাংশ উন্নত করুন। কথা বলায় জড়তা থাকলে প্রতিদিন পাঁচ মিনিট প্র্যাকটিস করুন। নলেজ কম থাকলে বই পড়ুন। মনে রাখবেন, কম্পিটেন্স ব্রিডস কনফিডেন্স, অর্থাৎ দক্ষতা আত্মবিশ্বাসের জন্ম দেয়। যখন আপনি জানবেন যে আপনি কোনো বিষয়ে ভালো, তখন আপনার কনফিডেন্স ফেক করতে হবে না, সেটা আপনার চোখ মুখে অটোমেটিক ফুটে উঠবে। লেখক আরও বলছেন, নিজের দক্ষতা বাড়ানোর পথে ছোট ছোট জয় বা স্মল উইন্সগুলোকে গুরুত্ব দিন। ধরুন আপনি সোশ্যাল স্কিল বাড়াতে চান, আজ অচেনা কারো সাথে দু মিনিট কথা বললেন, এটা একটা জয়। এই ছোট জয়গুলো মস্তিষ্ককে সিগন্যাল দেয়, আমি উন্নতি করছি। আর এই অনুভূতিই হল কনফিডেন্সের জ্বালানি। তাই শুধু আয়নার সামনে দাঁড়িয়ে আমি সেরা বললেই হবে না, আপনাকে সত্যিই সেরা হওয়ার জন্য কাজ করতে হবে। নিজেকে এমনভাবে তৈরি করুন যেন আপনার উপস্থিতি আপনার হয়ে কথা বলে।
ষষ্ঠ নিয়মটি হল the law of purpose বা জীবনের লক্ষ্য ঠিক করুন। জশ হোয়াইট বলছেন, বেশিরভাগ পুরুষ কনফিডেন্স হারিয়ে ফেলে কারণ তাদের জীবনে কোনো স্পষ্ট লক্ষ্য বা মিশন নেই। তারা সকালে ঘুম থেকে ওঠে কারণ উঠতে হবে, চাকরি করে কারণ বিল দিতে হবে। তাদের জীবন চলছে একটা অটো পাইলট মোডে। কিন্তু একজন আলফা ম্যান বা উচ্চ মূল্যের পুরুষের জীবন এমন নয়। তার জীবনে একটা বড় মিশন থাকে। সে জানে সে কোথায় যাচ্ছে এবং কেন যাচ্ছে। লেখক খুব গুরুত্ব দিয়ে বলছেন, একজন পুরুষের কনফিডেন্সের সবচেয়ে বড় উৎস হল তার পারপাস। যখন আপনার জীবনে একটা বড় লক্ষ্য থাকে, তখন ছোটখাটো সমস্যা আপনাকে বিচলিত করতে পারে না। কেউ আপনাকে রিজেক্ট করল, তাতে কিছু যায় আসে না, কারণ আপনার ফোকাস আপনার মিশনের দিকে। কেউ আপনার সমালোচনা করল, আপনি হাসবেন, কারণ আপনি জানেন আপনি সঠিক পথে আছেন। ভাবুন একটা জাহাজের কথা। যে জাহাজের কোনো গন্তব্য নেই, সে সমুদ্রের যে কোনো স্রোতে ভেসে যাবে। কিন্তু যে জাহাজের ক্যাপ্টেনের কাছে ম্যাপ আছে এবং গন্তব্য ঠিক করা আছে, সে ঝড়ের মধ্যেও সঠিক পথ খুঁজে নেবে। ল অফ পারপাস অনুযায়ী আপনি সেই ক্যাপ্টেন।
লেখক আরও বলছেন, আপনার খুশি বা সুখ কোনো নারী বা অন্য কোনো মানুষের ওপর নির্ভর করা উচিত নয়। আপনার সুখ নির্ভর করবে আপনার নিজের লক্ষ্যের ওপর। যখন কোনো মেয়ে দেখে যে একটা ছেলের জীবনে তার চেয়েও গুরুত্বপূর্ণ কোনো মিশন আছে, সে স্বাভাবিকভাবেই সেই ছেলের প্রতি আকৃষ্ট হয়। কারণ মেয়েরা এমন পুরুষ চায় যে নেতৃত্ব দিতে জানে, যে দিকভ্রান্ত নয়। এখন প্রশ্ন হল, আপনার পারপাস কি? এটা হতে পারে আপনার কেরিয়ার, আপনার ব্যবসা, আপনার শরীর গঠন বা সমাজসেবা। এটা যাই হোক না কেন, সেটা হতে হবে এমন কিছু যা আপনাকে ভেতর থেকে ড্রাইভ দেয়। লেখক পরামর্শ দিচ্ছেন, নিজেকে প্রশ্ন করুন, যদি টাকা বা মানুষের ভয় না থাকত, তবে আমি জীবন দিয়ে কি করতাম? আপনার উত্তরটাই হতে পারে আপনার পারপাস। যে পুরুষের গন্তব্য ঠিক নেই, সে কখনো কনফিডেন্টলি হাঁটতে পারে না। আপনার মিশন ঠিক থাকলে আপনার হাঁটার ভঙ্গিও বদলে যাবে।
সপ্তম এবং বইয়ের শেষ নিয়ম হল the law of self acceptance, নিজেকে মেনে নেওয়ার শক্তি। জশ হোয়াইট এই অধ্যায়ে কনফিডেন্সের একেবারে মূলে হাত দিয়েছেন। তিনি বলছেন, পৃথিবীর যাবতীয় কৌশল বা টিপস ব্যর্থ হবে যদি না আপনি নিজেকে গভীরভাবে এবং নিঃশর্তভাবে মেনে নিতে পারেন। ল অফ সেলফ অ্যাকসেপ্টেন্সের মূল কথা হল, আপনি যেমন ঠিক তেমনভাবেই নিজেকে গ্রহণ করা। আপনার সব ভুল, আপনার সব খুঁত, আপনার অতীত, সব কিছুকে নিজের অংশ হিসেবে স্বীকার করে নেওয়া। অধিকাংশ পুরুষ সারা জীবন নিজেদের বিরুদ্ধে একটা গোপন যুদ্ধ করতে থাকে। তারা নিজেদের কিছু অংশ লুকাতে চায়। তারা ভাবে, আমার যদি হাইট বেশি হতো, আমার যদি গায়ের রং ফর্সা হতো, বা আমি যদি অতীতে ওই ভুলটা না করতাম, তাহলে আমি কনফিডেন্ট হতাম। লেখক বলছেন, এই চিন্তাটাই আপনার কনফিডেন্সকে ধ্বংস করে দিচ্ছে। যখন আপনি নিজের কোনো অংশকে ঘৃণা করেন বা লুকাতে চান, তখন আপনি নিজের সাথেই যুদ্ধ করছেন। আর যে নিজের সাথে যুদ্ধ করে, সে বাইরের দুনিয়ার সাথে জিতবে কিভাবে? সেলফ অ্যাকসেপ্টেন্স মানে এই নয় যে আপনি উন্নতি করা থামিয়ে দেবেন। এর মানে হল আপনি নিজের বর্তমান অবস্থাকে সম্মান করবেন এবং সেখান থেকেই এগোবেন। লেখক এখানে the shadow বা ছায়া কনসেপ্টটি ব্যবহার করেছেন। আমাদের প্রত্যেকের ভেতরে কিছু অন্ধকার দিক আছে, রাগ, লোভ বা দুর্বলতা। সমাজ আমাদের শিখিয়েছে এগুলো খারাপ, তাই চেপে রাখতে হবে। কিন্তু ল অফ সেলফ অ্যাকসেপ্টেন্স বলে এগুলোকে অস্বীকার না করে স্বীকার করুন। যখন আপনি বলবেন যে হ্যাঁ, আমার ভুল আছে, আমার দুর্বলতা আছে এবং তাতে কোনো সমস্যা নেই, তখন আপনি এক অদ্ভুত মুক্তি অনুভব করবেন। আপনার আর কোনো কিছু লুকানোর ভয় থাকবে না। আর যার হারানোর বা লুকানোর ভয় নেই, তার চেয়ে কনফিডেন্ট আর কে হতে পারে? এই অধ্যায়ের মূল শিক্ষা হল, কনফিডেন্স মানে নিখুঁত হওয়া নয়। কনফিডেন্স মানে হল নিজের অসম্পূর্ণতা নিয়েই কমফর্টেবল থাকা। যখন আপনি নিজেকে জাজ করা বন্ধ করবেন, তখন পৃথিবীও আপনাকে জাজ করা বন্ধ করে দেবে। আপনার নিজের প্রতি এই গ্রহণ এলাকাই হবে আপনার অটুট শক্তির উৎস।
তো বন্ধুরা, এই ছিল জশ হোয়াইটের The Seven Laws of Self Confidence for মেনের সম্পূর্ণ সারসংক্ষেপ। আমরা জানলাম পরিচয় বদলানো থেকে শুরু করে নিজেকে মেনে নেওয়া পর্যন্ত সাতটি শক্তিশালী নিয়ম। মনে রাখবেন, এই ভিডিওটি দেখা মাত্রই আপনার জীবন বদলে যাবে না। জীবন তখন বদলাবে যখন আপনি এই নিয়মগুলো বাস্তবে প্রয়োগ করবেন। জ্ঞান শুধু শক্তি নয়, জ্ঞানকে প্রয়োগ করাই হল আসল শক্তি। মাইন্ড লাইব্রেরির উদ্দেশ্য শুধু আপনাকে তথ্য দেওয়া নয়, বরং আপনাকে একজন অ্যাকশন টেকার বা কর্মঠ পুরুষ হিসেবে তৈরি করা। আমরা বিশ্বাস করি বই মানুষের জীবন বদলাতে পারে, আর আমরা সেই সেরা বইগুলোই আপনার সামনে তুলে ধরি। এখন আপনার কাছে আমার একটি প্রশ্ন, আপনি পরবর্তী ভিডিওতে কোন বইয়ের অডিওবুক শুনতে চান? সেটা কি রিলেশনশিপ নিয়ে, নাকি বিজনেস বা সাইকোলজি নিয়ে? আপনার পছন্দের বইয়ের নাম নিজে কমেন্ট করে জানান। যে বইয়ের রিকোয়েস্ট সবচেয়ে বেশি আসবে, আমরা পরের ভিডিওতে সেই বইটিই কভার করব। আর আপনি যদি নিজেকে প্রতিনিয়ত আপডেট করতে চান এবং সমাজের টপ ওয়ান পার্সেন্ট মানুষের কাতারে নিজেকে দেখতে চান, তাহলে এখনই Mind Library চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। কারণ আমরা এখানে শুধু ভিডিও বানাই না, আমরা জীবন গড়ি। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের ওপর বিশ্বাস রাখুন, এগিয়ে যান। ধন্যবাদ।